প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটিতে বর্তমানে অবস্থান করতেছি এটি হচ্ছে ভাগনা বাজার, Bhagna primary school, Bhagna community centre. Bhagna যে বাজারটি রয়েছে সেই বাজারটির ভিতরেই আমি বর্তমানে অবস্থান করতেছি। এটি একটি ভাগনা বাজার মোড় বলা হয়। এই মোড় থেকেই আমি কিছু দূর সামনে একটি চিতাখোলা ব্রিজ আছে, ব্রিজের সাথেই 3 শতাংশ জমির উপরে 3টি রুম সহকারে একটি বাড়ির ভিডিও দেখাবো। ধৈর্য সহকারে Tuba Property Seller-এর সাথেই থাকুন, একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটি ভাগনা বাজার, এই যে দেখা যাচ্ছে এটি ভাগনা প্রাইমারি স্কুল, সামনে ভাগনা কমিউনিটি সেন্টার যেটাকে বলা হয়। আমরা চিতাখোলা ব্রিজের দিকে অগ্রসর হচ্ছি, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। গুলিস্তান, জিঞ্জিরা, তারপর বাবুবাজার, কদমতলির অত্যন্ত নিকটে এই ভাগনা বাজারটি এবং ভাগনা যে আমি বাড়িতে দেখাবো সেই বাড়িটির অবস্থান। ধৈর্য সহকারে Tuba Property Seller-এর সাথেই থাকুন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন না ল্যান্ড সংক্রান্ত ভিডিও অল্প সময়ের ভিতরে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমি ওই যে দেখা যাচ্ছে ওইটি চিতাখোলা ব্রিজ, এই ব্রিজের অল্প একটু সামনেই আমাদের এই কাঙ্ক্ষিত 3 শতাংশ জমির উপরে যে বাড়িটি রয়েছে সেই বাড়িটির অবস্থান। চিতাখোলা ব্রিজের সাথে একটি বাজার রয়েছে, এটাকে বলা হয় চিতাখোলা ব্রিজ বাজার। এই বাজার থেকে আপনারা আসতে পারবেন, এদিকে গুলিস্তান কদমতলি হয়ে আসতে পারবেন, জিঞ্জিরা হয়েও এই জায়গাটিতে আসতে পারবেন। খুবই নিকটে কদমতলি থেকে এই জায়গাটিতে আসতে হলে মাত্র 20 টাকা ভাড়া দরকার হবে। এটি একটি প্রস্তাবিত 12 ফিট বিশিষ্ট রাস্তা। এই রাস্তা থেকে অল্প একটু সামনে আমাদের একটি কাঁচা শাখা রাস্তা রয়েছে, এটি একটু 10 ফিট বিশিষ্ট রাস্তা। এই রাস্তাটি সরাসরি বাড়ির সাথে যায় সংযুক্ত হয়েছে। আমি ধৈর্য সহকারে Tuba Property Seller-এর সাথেই থাকুন, একটি লাইক একটি কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। এই যে দেখা যাচ্ছে এটি 10 ফিট বিশিষ্ট কাঁচা রাস্তাটি, এই রাস্তা থেকেই আমাদের বাড়িতে যাতায়াত করতে হবে। বাড়িটিতে জমির পরিমাণ 3 শতাংশ, 3টি রুম করা আছে, বাকি জায়গাটি খালি আছে। বাকি জায়গাটিতে আপনারা 4টি রুম করে ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়ার চাহিদা আছে খুবই জনবহুল এলাকাতে, কেননা জিঞ্জিরা, কদমতলি, গুলিস্তান এর নিকটে যখন ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনারা বাড়ি করার সাথে সাথে ভাড়া দিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা Tuba Property Seller দ্বারা ল্যান্ড সংক্রান্ত জমি, ফ্ল্যাট, বাড়ি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রপার্টিগুলো খুবই অল্প সময়ের ভিতরে আমরা সেল করতে সহযোগিতা করব। এই যে দেখা যাচ্ছে এটি একটি রুম, পাকের ঘর। প্রত্যেকটি রুমের সাইজ বড় ইনশাল্লাহ, 11-12 করে প্রত্যেকটি রুমের সাইজ, 3টি রুম করা আছে। ভিডিওর ভিতরে মালিকপক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে অবশ্যই যোগাযোগ করে দাম দর কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। এখানে জমিসহ বাড়িটির প্যাকেজ মূল্য 50 লক্ষ টাকা, তবে আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ, আলোচনা করার সুযোগ রয়েছে। এই যে একটি রুম আমি দেখাচ্ছি, এরকম 3টি রুম করা আছে বাড়িটির ভিতরে। আরও যে জায়গাটি খালি আছে সেই জায়গাটিতে আপনারা 4টি রুম করে ভাড়া দিতে পারবেন ইনশাল্লাহ। খুবই জনবহুল এলাকাতে বাড়িটি ক্রয় করার পরে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ইত্যাদি সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা বাড়িটি থেকে ক্রয় করার পরে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখা যাচ্ছে এটি আরেকটি রুম, খুবই সুন্দর। ভিডিওর ভিতরে মালিক পক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে অবশ্যই যোগাযোগ করে এসে দামদর ভিজিট করে কাগজপত্র যাচাই বাছাই করে বাড়িটি ক্রয় করবেন। এই যে দেখা যাচ্ছে এটি আরেকটি রুম আমাদের এই বাড়িটির। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।